নমস্কার বন্ধুরা, IT scheme চ্যানেলে সবাইকে welcome. Friends, রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় এবং কেন্দ্র সরকার ঘোষিত বিভিন্ন জনমুখী প্রকল্প আমাদের রাজ্যে গরিব ও খেটে খাওয়া মানুষদের জন্য চালু রয়েছে। তার মধ্যে কৃষকদের জন্য আলাদা প্রকল্প, বয়স্কদের জন্য আলাদা প্রকল্প, মহিলাদের জন্য আলাদা প্রকল্প এবং কিছু প্রকল্প আছে যা ছাত্রছাত্রীদের জন্য রয়েছে। তো এই সমস্ত প্রকল্পের মধ্যে যদি আপনি কোনো প্রকল্পে আবেদন করে থাকেন তবে আপনার জন্য এই মার্চ মাসে সুখবর রয়েছে। তো এই মার্চ মাসে কিন্তু আপনারা কিছু কিছু প্রকল্পের টাকা পেতে পারেন। তো এই মার্চ মাসে কোন কোন প্রকল্পের টাকা আপনারা পাবেন তার কিন্তু একটি লিস্ট প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো কোন কোন প্রকল্পের টাকা আপনারা এই মার্চ মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ফ্রেন্ডস, বর্তমানে রাজ্য ও কেন্দ্র সরকারের কোন কোন প্রকল্পের টাকা এই চলতি ও আগামী মার্চ মাসে দেয়া হচ্ছে দেখে নিন। প্রথমত 100 দিনের জব কার্ডের টাকা। বর্তমানে যে সমস্ত সাধারণ খেটে খাওয়া মানুষের কাছে জব কার্ড রয়েছে, যারা কাজ করার পর দীর্ঘদিন ধরে জব কার্ডের টাকা পাচ্ছে না, এই ফেব্রুয়ারি থেকেই টাকা দেওয়ার কথা। কোনো কারণে যদি ফেব্রুয়ারির 27 তারিখ থেকে টাকা দেয়া না হয় তাহলে কিন্তু মার্চ মাসের 1 তারিখ থেকে অবশ্যই এই টাকা আপনাদের অ্যাকাউন্টে দেয়া হতে পারে। এরপর দেখুন, তপশিলি বন্ধু প্রকল্পে এসসিদের 1000 টাকা প্রতি মাসের 5, 6, 7 এই প্রকল্পের টাকা দেয়া শুরু হয়। চলতি বছর 2024 সালের মার্চ মাসেও 5 তারিখ থেকে এই প্রকল্পের টাকা দেয়া হবে। যদি না পান মার্চ মাসের প্রথম দিকেই, অর্থাৎ মার্চ মাসের প্রথম সপ্তাহের মধ্যেই কিন্তু এই প্রকল্পের টাকা আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এরপর রয়েছে দেখুন ইমাম ভাতা। ইমাম ভাতা স্বরূপ 3000 টাকা পাবেন এই চলতি বছরের মার্চ মাসের প্রথম সপ্তাহে। এই টাকা কিন্তু যারা মসজিদের ইমাম রয়েছে তারা কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা সরাসরি পেয়ে যাবে। এরপর রয়েছে দেখুন যুবশ্রী প্রকল্প। যুবশ্রী প্রকল্পের মাধ্যমে রাজ্যের বেকার যুবক যুবতীদের 1500 টাকা করে দেয়া হয়ে থাকে। বর্তমানে রাজ্যের বেকার যুবক যুবতী যারা এই যুবশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে চান, আপনারা এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েব পোর্টালের মাধ্যমে আবেদন করতে পারেন। যতদিন পর্যন্ত আপনি চাকরি পাবেন না বা ভালো কাজ পাবেন না ততদিন পর্যন্ত আপনি রাজ্য সরকারের তরফ থেকে মাসিক 1500 টাকা করে বেকার ভাতা হিসাবে এই টাকাটি পাবেন। ইতিমধ্যে যারা এই প্রকল্পে আবেদন করে রেখেছেন আপনারা মার্চ মাসের 15 তারিখে আপনাদের 1500 টাকা পাবেন। এটি সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তবে কিছুদিন আগে যারা আবেদন করে রেখেছেন এই ফেব্রুয়ারি মাসেও আরও একটি নতুন লিস্ট প্রকাশিত হয়েছে। সেই লিস্ট অনুযায়ী যাদের নতুন নাম রয়েছে আপনারাও এবারে মে মাসের 15 তারিখে 1500 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাবেন। এরপর রয়েছে দেখুন জয় জোহার। জয় জোহার প্রকল্পের মাধ্যমে এসটি সম্প্রদায়ের মানুষদের বার্ধক্য ভাতা হিসেবে 1000 টাকা করে দেওয়া হয় প্রতি মাসে। প্রতি মাসের 5, 6, 7 তারিখ নাগাদ এই প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়। 2024 অর্থাৎ চলতি বছরের মার্চ মাসেও এই 5 তারিখ থেকে এই প্রকল্পের টাকা দেওয়ার কথা রয়েছে। যদি না দেয়া হয় তাহলে কিন্তু মার্চের প্রথম সপ্তাহের দিকেই এই প্রকল্পের টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর দেখুন মানবিক প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রতিবন্ধী মানুষদের 1000 টাকা করে প্রতিবন্ধী ভাতা দেওয়া হয় মার্চ মাসের 10 তারিখে এই প্রকল্পের টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো কারণে এই তারিখে না টাকা দেওয়া হলে অবশ্যই ওই মাসের 15 তারিখের মধ্যে টাকা দেওয়া হবে বলে জানানো হয়েছে। এরপর দেখুন, কৃষকদের জন্য রয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি। এই যোজনার 16তম কিস্তির 2000 টাকা আগামী 28শে ফেব্রুয়ারি সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। যারা এই তারিখে টাকা পাবেন না তাদের ধাপে ধাপে মার্চ মাসের 1 তারিখ থেকে অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হবে। তো এরপর রয়েছে দেখুন, সংখ্যালঘু পুরোহিতদের জন্য 1500 টাকা করে দেওয়া হয়। সেটা কিন্তু এই চলতি বছরের মার্চ মাসের অর্থাৎ 2024-এর মার্চ মাসের 4 তারিখ থেকে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু এই টাকা দিয়ে দেওয়া হবে। এরপর রয়েছে দেখুন লক্ষ্মীর ভাণ্ডার। বর্তমানে রাজ্য সরকারের সর্বাধিক জনপ্রিয় প্রকল্প এটি। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের সমস্ত 25 বছর বয়স ঊর্ধ্ব মহিলাদের বিধবা অথবা সধবা সকল মহিলাদের 500 এবং 1000 টাকা করে দেওয়া হয়ে থাকে। জেনারেল অথবা ওবিসি 500 করে এবং এসসি অথবা এসটি মহিলাদের 1000 টাকা করে প্রতি মাসে দেওয়া হয়ে থাকে। মার্চ মাসের 6 তারিখে এই টাকা আপনাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ চলতি বছর 2024 সালের মার্চ মাসের যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা সেটা কিন্তু 500 এবং 1000 টাকাই আপনারা পাবেন। যদিও ঘোষণা করা হয়েছে সরকারের তরফ থেকে যারা ওবিসি তারা কিন্তু 1200 এবং যারা জেনারেল তারা কিন্তু 1000 টাকা করে পাবে। তো সেই টাকাটা কিন্তু পরবর্তী মাস অর্থাৎ আগামী যে এপ্রিল মাস রয়েছে সেই এপ্রিল মাস থেকে আপনারা এই বাড়তি টাকাটা পাবেন। তো এই মাসে কিন্তু আপনারা পাবেন না, অর্থাৎ মার্চ মাসে কিন্তু আপনারা এই বাড়তি টাকা পাবেন না। মার্চ মাসে যেমন টাকা পান তেমন টাকাই পাবেন। এছাড়াও ফ্রেন্ডস, বয়স্ক ভাতা মানে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, kannyashree, ruposhree, লোকপ্রসার সহ বেশ কয়েকটি প্রকল্পের টাকা চলতি মাসে ক্যাটাগরি অনুযায়ী বিভিন্ন মানুষকে দেয়া হবে। তো এর মধ্যে তো ফ্রেন্ডস, আপনারা যদি এর মধ্যে কোনো একটি প্রকল্পে আবেদন করে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কোন প্রকল্পে আবেদন করেছেন সেটা কিন্তু জানিয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।